জানো তো, মাঝরাতে এমন একটা স্বপ্ন দেখলাম প্রিয় মানুষকে নিয়ে, যে ঘুমটা ভেঙে অঝোরে কান্না করছি। হঠাৎ তোমাদের দাদাভাই টের পেয়ে উঠে বলল, কি হয়েছে? তখন ওকে সবটা খুলে বললাম যে আমি জানো ভাইকে নিয়ে এরকম একটা স্বপ্ন দেখেছি। ও তখনই চোখের জলটা মুছিয়ে বলল, চলো ভাইকে একটা ফোন করে নাও। তখন ঘড়িতে বাজে প্রায় 3টে নাগাদ। তখন ফোন করলাম। ও তো যথারীতি ঘুমাচ্ছে, তোলেনি। তবুও এতটা টেনশান, এতটা চিন্তা হচ্ছিল, কোনো রকমে ঘুমাতে পারছি না। জানি ওটা স্বপ্ন, কিন্তু হয় না, প্রিয় মানুষ আপনজনকে নিয়ে কোনো দেখা স্বপ্ন তোমাকে নিশ্চিন্তে ঘুমাতেও দেবে না। এটাই তো প্রিয় মানুষের মায়া, আর আমরা তো মায়ায় আবদ্ধ। আমি তৎক্ষণাৎ তো ঘুমিয়ে পড়লাম কোনো রকমে। সকালবেলা উঠেই সাত সকালে ফোন করেছি বাড়িতে।
কিন্তু আমার অত সকালে ফোন দেখে মা চিন্তায় পড়ে গেছে যে কিছু আবার হলো নাকি। মাকে সবটা খুলে বললাম, জানো মা, ভাইকে নিয়ে এরকম দেখেছি। মা বলল, কিচ্ছু হবে না, তুমি যেটা দেখেছো সেটা ভাইয়ের জন্য মঙ্গল, কারণ তুমি তো ভাইয়ের খারাপটা দেখেছো, ভাইয়ের জন্য ভালোটাই হবে, চিন্তা করো না, ভাই সাবধানেই থাকবে। আমি তবুও মাকে বললাম, তুমি একটু দেখে রেখো, একটু খোঁজ খবর নিও কোথায় যাচ্ছে কি করছে, আজকে বেশি কোথাও যেতে বলো না, বাড়িতেই থাকতে বলো। মা বলছে আচ্ছা ঠিক আছে। আসলে জানো তো, ওকে সেই ছোটোবেলা থেকে খুব নজরে নজরে রাখতে হয়েছে আমার, কারণ মা তো সারাদিন কাজ করতো, আর ও তো মানে ছুটে বেড়াতো, খেলে বেড়াতো, আর আমি সারাক্ষণ ওকে খুঁজতাম। 2 মিনিট পর পর ওকে চোখের আড়াল হতে দিতাম না। আসলে পাড়ায় একটি ইনসিডেন্ট হয়েছিল, ভাইয়ের বয়সী 3টে ছেলে পুকুরে ডুবে মারা গেছিলো। তখন থেকেই না খুব ভয় হতো, ওর কিছু হবে না তো। আমাদের বাড়ির সামনে যেহেতু প্রচুর পুকুর রয়েছে, নালা রয়েছে, তো সেই জন্য ওকে খুব চোখে চোখে রাখতাম। আর সেই থেকে এই অভ্যাসটা না আমার এখনও আছে। ফোন না করলে, ফোন না তুললে আমার খুব টেনশন হয় ওকে নিয়ে। অনেকটা দূরে থাকি তো, এখন তো আর চাইলেই মন চাইলেই ওকে দেখতে পাই না ভিডিও কল ছাড়া। সবসময় ফোন করি, যখন ও বাড়ির বাইরে থাকে খুব চিন্তা হয়। সবসময় বলি, কি রে, যেদিন বড় হবি সেদিন বুঝতে পারবি। তবে এটাই আমি বুঝে উঠতে পারলাম না ও আর কবে বড় হবে, কারণ ওর বড় হওয়ার সাথে সাথে তো আমিও ওর থেকে বড় হয়ে যাই, টেনশানও বাড়ে, চিন্তাও হয়। আসলে কি জানো তো, প্রিয় মানুষের জন্য কোনো খারাপ স্বপ্ন তোমাকে নিশ্চিন্তে কখনোই ঘুমাতে দেবে না। আজকের দিনটা সত্যিই আমার ভালো লাগছে না। আমি সত্যিই ভগবানের কাছে চাইছি যে আমার ভাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। শুধু আমার ভাই কেন, প্রত্যেকের ভাই বোন প্রিয় মানুষ যেন ভালো থাকে। আসলে আমি আমার বোনকেও হারিয়েছি, তো আমি জানি প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা কী। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, প্রিয় মানুষের খেয়াল রেখো। আসলে সময় থাকতে থাকতে সব কিছুর কদর করতে জানতে হবে।